সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা আপেক্ষিক তত্ত্বের স্বীকার্য দুটি ব্যবহার করা হলে কি বিচিত্র ঘটনা ঘটতে থাকে তার কয়েকটি উদাহরণ দেখব। তো প্রথমে আমরা দেখব সময়ের প্রসারণ বা সময়ের আপেক্ষিকতা। তার আগে একটি কথা তোমাদের বলে রাখি, গতিশীল ঘড়ি নিশ্চল ঘড়ির চেয়ে ধীরে চলে। এই কথাটি মনে রাখবে, গতিশীল ঘড়ি নিশ্চল ঘড়ির চেয়ে ধীরে চলে। এর প্রমাণও মেলে, আমরা সেই বিষয়টির ব্যাখ্যা দেখব। মনে করো তুমি স্টেশনে দাঁড়িয়ে আছো, এটা সেই স্টেশন, এই স্টেশনে তুমি দাঁড়িয়ে আছো, স্টেশনে দাঁড়িয়ে আছো। তোমার বন্ধু একটি ট্রেনে চড়ে যাচ্ছে, এটা হচ্ছে সেই ট্রেন, এই ট্রেনে চড়ে তোমার বন্ধু যাচ্ছে। ট্রেনটির বেগ বি। তাহলে তুমি স্টেশনে দাঁড়িয়ে আছো, তোমার বন্ধু ট্রেনে চড়ে যাচ্ছে, ট্রেনের বেগ হচ্ছে বি। এই হচ্ছে তোমার বন্ধু। তোমার বন্ধুর কাছে দুইটি আয়না, একটি হচ্ছে এই, আরেকটা হচ্ছে এই আয়না থেকে এইচ উচ্চতায় দুটি আয়না। আলো নিচের আয়না থেকে উপরে এবং উপরের আয়না থেকে নিচে প্রতিফলিত হয়। আলো এক আয়না থেকে অপর আয়নায় যেতে টি নট সময়ে, আলো এক আয়না থেকে আরেক আয়নায় যেতে টি নট সময়ে তোমার বন্ধুর ঘড়িতে একটি ক্লিক দেয়। এখানে ক্লিক হচ্ছে, আমরা সাধারণত জানি যে ঘড়ির গুলো টিক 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 শব্দ করে সময় বলে দেয়, এরকম একটি টিক দেয়। তাহলে সেই সময় টি হবে, আমরা জানি টি সময় হচ্ছে দূরত্ব বাই বেগ, আর এই ক্ষেত্রে হবে এক আয়না থেকে আরেক আয়নায় আলো পৌঁছতে অতিক্রান্ত দূরত্ব এইচ এবং আলোর বেগ হচ্ছে সি। তুমিও ঠিক করলে স্টেশনে দাঁড়িয়ে চলন্ত ট্রেনের ভেতরে ক্লিকগুলো মাপবে। ট্রেনটি যেহেতু বি বেগে যাচ্ছে, তাই তুমি অবশ্যই দেখবে তোমার ঘড়ির প্রথম ক্লিকটি যখন ঘটছে সেই টি সময়ে, তাহলে তোমার ঘড়িতে যখন প্রথম ক্লিকটি ঘটছে সেই টি সময়ে আলো কত দূরত্ব অতিক্রম করেছে, বিটি দূরত্ব সরে গেছে আয়নাটি। তাহলে অবশ্যই আলো এইচ এর চেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে। সেটা আমরা একটু জুম করে যদি দেখি এরকমটি হবে। এই মনে করি সেই উপরের আয়নাটি এবং এটি হচ্ছে নিচের আয়না। তো দুই আয়নার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এইচ। এখন যেহেতু ট্রেনটি বি বি বেগে গতিশীল, তাহলে বিটি সময়ে ট্রেনটি অর্থাৎ আয়নাটি এই অবস্থানে থাকবে। এখানে এই দূরত্বটা হবে এস ইকুয়াল টু বিটি। তখন তোমার কাছে মনে হবে যে আলো এইচ দূরত্ব অতিক্রম করেনি, করেছি কত? এই দূরত্বটুকু অতিক্রম করেছে। এই দূরত্বটুকু আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে বের করতে পারি এবং সেটি হবে root over H square plus B T তার উপরে হোল স্কোয়ার। এটা হবে তার দূরত্ব। তাহলে আমরা টি এর হিসাবও বের করতে পারি। টি হবে দূরত্ব বাই বেগ। আচ্ছা, দূরত্ব হচ্ছে root over H square plus B T তার উপরে হোল স্কোয়ার। আর বেগ, আইনস্টাইন বলেছেন যে দৈর্ঘ্য, সময়, ভর এগুলার পরিবর্তন হবে, কিন্তু আলোর বেগ পরিবর্তন হবে না, অর্থাৎ আলোর বেগ সবসময় কি থাকবে? ধ্রুব থাকবে। আইনস্টাইনের দ্বিতীয় স্বীকার্য অনুসারে আমরা পাই আলোর বেগ হচ্ছে ধ্রুব, অর্থাৎ সবসময় একই থাকবে। তো এই ক্ষেত্রে টি সমান হবে root over H square plus B T এর উপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে সি। আচ্ছা, তোমার ঘড়িতে যখন টি সময় দিচ্ছে সেই সময়ের হিসাবটাকে আমরা এভাবে বের করলাম। এখন এই রাশিটিকে আমরা একটু বর্গ করে দেখি, উভয় পক্ষে বর্গ করে আমরা পাই T square equal H square plus B T তার উপরে হোল স্কোয়ার, নিচে হচ্ছে সি স্কোয়ার। এখন আমরা একটু আংশিক ভগ্নাংশ করি, তাহলে এইচ স্কোয়ার ভাগ হচ্ছে সি স্কোয়ার প্লাস বিটি তার উপরে হোল স্কোয়ার, নিচে হচ্ছে সি স্কোয়ার, এমনটি দাঁড়ালো। আমরা আরেকটু সমাধান করি, সমাধান করলে পাবো টি স্কোয়ার ইকুয়াল, এই ক্ষেত্রে H by C whole square আমরা দিয়ে দিলাম সুবিধার জন্য, এই পাশে হচ্ছে বিটি তার উপরে হোল স্কোয়ার, নিচে হচ্ছে সি স্কোয়ার। আচ্ছা, এইখানে যে রাশিটি আছে এইচ বাই সি, এটা কিন্তু আমরা অলরেডি আগে পেয়েছি, এইচ বাই সি সমান হচ্ছে টি নট, মানটি আমরা বসিয়ে পাই T square equal to T naught square plus B T square T square, নিচে হচ্ছে সি স্কোয়ার।
তো এখন এটিকে সমাধান করলে আমরা পাবো টি স্কোয়ার, আমরা কমন নেই, one minus B square by C square সমান হচ্ছে টি not square. সর্বশেষ আমরা যেটি পাবো সেটি হচ্ছে T equal T naught by root over one minus B square by C square, এটি আমরা পাবো। এই সমীকরণটিকে তোমাদের বইয়ে একটি নিরীহ সমীকরণ বলা হয়েছে। এর সাহায্যে সময়ের প্রসারণ অর্থাৎ সময়ের আপেক্ষিকতা ব্যাখ্যা করা যায়। উপরের ব্যাখ্যায় একটি বিষয়ে কিছু গরমিল রয়েছে। আসলে তোমার বন্ধু যে ট্রেনে চড়ে যাচ্ছিল সেই ট্রেনের এবং তোমার মধ্যে সময়ের হিসাব করলে টি এবং টি নটের মধ্যে তেমন কোনো পার্থক্য পাওয়া যাবে না। কিন্তু কোনো মহাকাশ যান যদি আলোর কাছাকাছি বেগে গতিশীল হয়, আলোর কাছাকাছি বেগ সেটা একদম কাছাকাছি হতে পারে, যেমন বি ইকুয়াল অর্থাৎ মহাকাশ যানটির বেগ B equal to zero point nine nine C. এমনটি কেন? কারণ হচ্ছে তোমরা জেনে রাখবে যে কোনো বস্তু আলোর বেগে গতিশীল হতে পারে না। তাহলে আমরা হিসাবটি একটু দেখি। T equal T naught root over one minus B এর পরিবর্তে বসাবো আমরা zero point nine nine C, নিচে হচ্ছে সি, তার উপরে হোল স্কোয়ার। আচ্ছা, টি ইকুয়াল টি not নিচে হবে one minus zero point nine nine এটার উপরে স্কোয়ার, অর্থাৎ সর্বশেষ যেটি দাঁড়াবে টি ইকুয়াল টু হবে সেভেন টি not. এর ব্যাখ্যাটি এমন, তোমার বন্ধুর ঘড়ি যখন সাতটি ক্লিক দিবে, তোমার ঘড়ি তখন একটি ক্লিক দিবে। এসব বিষয়টি আরেকটু পরিষ্কার করি। তোমার বন্ধু যদি তোমার বন্ধু যদি B equal to zero point nine nine C বেগে গতিশীল একটি মহাকাশ যানে দশ বছর কাটিয়ে আসে, কত বছর? দশ বছর কাটিয়ে আসে, অর্থাৎ এক্ষেত্রে টি নটটাই হচ্ছে মূলত দশ বছর। তোমার বন্ধু মহাকাশ যানে দশ বছর কাটিয়ে আসলো, এটা কার হিসাব? তোমার বন্ধুর হিসাবে।
তাহলে তার বয়স বাড়বে দশ বছর। কিন্তু একই সময়ে তোমার বয়স কত বাড়বে? এই সমীকরণ থেকে আমরা দেখতে পাই একই সময়ে তোমার বয়স বাড়বে সেভেন গুণন টি নট হচ্ছে কত? দশ, সত্তর বছর, সত্তর বছর। তাহলে তোমার বয়স বাড়লো সত্তর বছর। তোমার বন্ধু মহাকাশ যানে চড়ে দশ বছর কাটিয়ে আসছে, তার বয়স বাড়ছে দশ বছর। সমবয়সী তোমার বন্ধু পনেরো বছর বয়সে যদি মহাকাশ ভ্রমণে যায় এবং পঁচিশ বছর বয়সের যুবক হিসেবে ফিরে এসে দেখবে তুমি সত্তর আর পনেরো, পনেরো বছর বয়সে গেছে, টোটাল হচ্ছে পঁচাশি বছর। তোমার পঁচিশ বছর বয়সের যুবক বন্ধু এসে দেখবে তোমার বয়স পঁচাশি বছর, এবং শুধু তাই নয়, তুমি পঁচাশি বছরের থুরথুরে বুড়ো হয়ে গেছো। শুধু সময়ের হিসাবই নয়, শরীরের কোষ বিভাজনও এরূপ ঘটে, কারণ তোমার বন্ধু দীর্ঘ সময় এ প্রসঙ্গ কাঠামোতে ছিল না এবং একরাশ ত্বরণ মন্দন ঘটিয়ে তোমার কাছে ফিরে এসেছে। তাই T equal T naught root over one minus B by C whole square শুধু একটি সূত্রই নয়, বরং বিজ্ঞানীরা এর অসংখ্য উদাহরণ দেখেছে এবং এটি সত্য। ধন্যবাদ।